মুভির মধ্যে যেমন দেখা যায় যে কোনো কিছু কাউকে মেরে উল্লাস করতেছে, মদ খাচ্ছে, আড্ডা করতেছে বা নারীদের সাথে গান করছে, তারাও ঠিক একই মনে করে যে হ্যাঁ।
এই মুভিগুলোর থেকে আমাদের সমাজে কোনো কিছু ভালো কিছু পাচ্ছে না।
আমরা চাই তাই ইসলামিক কালচার দিয়ে সিনেমাগুলো তৈরি হোক।
Feature 360 পথের প্যাঁচালে আপনাদের স্বাগতম। আজকে আমাদের বিষয় সিনেমায় সহিংসতা দৃশ্য বেড়ে যাচ্ছে। এই সহিংসতা দৃশ্য বেড়ে যাওয়ার কারণে সমাজে কি ধরনের প্রভাব পড়ছে, চলুন জেনে আসি সাধারণ মানুষ এ বিষয়ে কি ভাবছে।
আমাদের সমাজের ছোট ছোট বাচ্চারা তারা এই মুভিগুলোর মারামারির অ্যাকশন দেখে তারা এতভাবে প্রভাবিত হয়েছে যে তারা ওদের ঠিক অনুকরণ করছে, বিভিন্ন ধরনের অস্ত্র বানাচ্ছে, নিজেদেরকে হিরো মনে করতেছে। আবার একজন মানুষকে মারা যে সিম্পল ব্যাপার, সাধারণ ব্যাপার, ছোট বাচ্চাদের তারা কোনোভাবে পুলিশে হয় ঝামেলা মুক্ত অনেক সময় দেখা যায়। এই জন্য এইগুলো ওই সমস্ত ছোট বাচ্চাদের মনের মধ্যে, মাথার মধ্যে গেঁথে গেছে যে আমরা যদি কোনো অন্যায় করি আমাদের কোনো সমস্যা হবে না। আর মুভিতে যেভাবে তারা অস্ত্রগুলো দেখে ঠিক অনুরূপ অস্ত্রই তারা বানায় এবং বানায় তারা মানুষকে মারতে চায় যে মারলে পরে যেন একটা সিম্পল ব্যাপার, সাধারণ ব্যাপার, এইরকম করে। এবং এমনকি তাই না, মুভির মধ্যে যেমন দেখা যায় যে কোনো কিছু কাউকে মেরে উল্লাস করতেছে, মদ খাচ্ছে, আড্ডা করতেছে বা নারীদের সাথে গান করছে, তারাও ঠিক একই মনে করে যে হ্যাঁ আমরা মনে হয় হিরো হয়ে গেছি, আমরা যদি কাউকে মারি আমরা ঠিক ওভাবেই চলতে পারবো। তা আমাদের সমাজটাকে ধ্বংসের দ্বার প্রান্তে এই সমস্ত মুভিগুলো নিয়ে যাচ্ছে।
বর্তমানে যে মুভিগুলো হচ্ছে, এই মুভিগুলো সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করছে, সন্ত্রাসীর কিশোর গ্যাং তৈরি করছে। আগেকার যে ছবিগুলো ছিল ওইগুলো আমরা পরিবার নিয়ে দেখছি, সামাজিক মুভি, ওখানে শেখার কিছু ছিল। বর্তমানে সমাজ নষ্ট করার জন্যে বর্তমানে এই মুভিগুলো খুবই বাজেভাবে প্রভাব ফেলছে আমাদের সমাজে। কিশোর গ্যাং তৈরি করছে, সন্ত্রাসী তৈরি করছে, চাঁদাবাজি সৃষ্টি করছে। এই মুভিগুলোর থেকে আমাদের সমাজে কোনো কিছু ভালো কিছু পাচ্ছে না।
বর্তমান আমাদের টিভি চ্যানেলে যেই সিনেমাগুলো, যেমন তামিলনাড়ু, হিন্দি যেগুলো সিনেমাগুলো দেওয়া হয়, এগুলো আসলে আমাদের ইয়াং জেনারেশনকে অশ্লীলতা ভিডিও এবং মানে এই টাইপের ভিডিওগুলো তো আমাদের ইয়াং জেনারেশনকে খারাপ করে তোলে। আমরা চাই তাই ইসলামিক কালচার দিয়ে সিনেমাগুলো তৈরি হোক, যাতে ইয়াং জেনারেশন এর থেকে কিছু শেখে।
বাংলাদেশের বিভিন্ন সিনেমা আছে, বাংলাদেশ না শুধু বাংলাদেশের বাইরেরও কিছু সিনেমা আছে যেগুলো অতি আকারে সহিংসতা প্রকাশ করে, যা বর্তমান সমাজের ছাত্র সমাজে এবং বাচ্চাদের মাঝে বিকট সহিংসতা বা হিংস্রতা সৃষ্টি করছে। এখন বর্তমানে তামিলনাড়ুর যে সিনেমাগুলো এবং ভারতীয় বিভিন্ন হিন্দি সিনেমা বা অন্যান্য ভাষার সিনেমা, এগুলো বাংলাতেও কনভার্ট করতেছে, যে কারণে বাংলাদেশি ছোটো বাচ্চারা খুব সহজেই তার ভাষাগুলো বুঝতে পারতেছে এবং ওই সিনেমাগুলো দেখার প্রতি আরও বেশি আগ্রহতা প্রকাশ করছে। এখন এই সিনেমাগুলোর মধ্যে বেশিরভাগই দেখা যায় যে হিরো হিসাবে যাদের দেখায় বা নায়ক হিসাবে যাদের দেখায় তাদের খুব হিংস্র মনোভাবের প্রকাশ পায়। এই মনোভাবগুলো আমাদের বাচ্চা সমাজ বা ছাত্র সমাজের মধ্যেও একটা প্রভাব ফেলছে, যে কারণে ছাত্ররা বা বাচ্চারা নিজেদেরকে হিংস্রতা বেশি করতে পারলে নায়ক হিসাবে হওয়া যাবে বা মারামারি বেশি করতে পারলে নায়ক হওয়া যাবে, এই টাইপের একটা মনোভাব তাদের মধ্যে।
এতক্ষণ শুনলেন সাধারণ মানুষের কথা, এবার আপনাদের পালা। আপনাদের মন্তব্য জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।